এই ভিডিওগুলো, এই যে এগুলো কেমন শসাটা, শসাটা কেমন?
ফেলে দেবো।
ভাতের সাথে কি শসা না হলে ভালো লাগে? শসাটাই ভালো না। ছি, এতক্ষণ ধরে আমি কেটে কেটে পোকা। মর্নিং। তো এই যে সকাল সকাল আমরা উঠে পড়েছি, দুজন একটু গল্প করছি, আর এই যে শশা নিয়ে বসেছি। সকাল সকাল আমরা শশা খাচ্ছি। শুনেছি শশা খেলে নাকি সারাদিন ভালো যায়, তার জন্য আমরা শশা খাচ্ছি। আজকে লাঠি লাঠি ভেন্ডি ভাজা হচ্ছে। ডিম ভাজা করেছি সকালে, ডিম ভাজা, মসুরির ডাল, আর এদিকে লাঠি লাঠি ভেন্ডি ভাজা। এখন
আমি তারে জিগাইলাম, তুমি কি চাও বলো তো আমারে? সে আমার ভালো চাইল, আমারে চাইল না।
সব সময় মোবাইল ঘাটা।
তাই হয়েছে।
স্নান করে একদিন পোস্ট, এটা কি পোস্ট?
এটা হচ্ছে চুল পোষ।
চুল পোস্ট।
এটা চুল পোষ নিয়ে যাচ্ছে এখানে গুলাই। আমি কেমন করে মাথা হাসড়ালাম কি না হাসড়ালাম সেটা পুরো পার্সোনাল আমার বিষয়, সব বিষয়ে নাক গলাতে হবে না। খেতে বসে যা, তাও লাল শাকের বাদামগুলো সব নিয়ে নিয়েছে, সব করে দিয়েছে। লাল শাকগুলো শাক রেখে দিয়েছে, বেশি বেশি বাদামগুলাই খেয়ে নিয়েছে। রাগ আমার বললাম পরে খাবো।
যাই দেখছিস নেই,
ওই শাকটুকুনি আমি খাবো এবার।
সে তুই খেয়ে নে। বাদাম
বাদাম নেই তো, আমি তো হবে ওরকম না, বাদাম করে আমি রেখে দিয়েছি।
তুই রেখে দিয়েছিস অন্য জায়গায়?
তাহলে কত সুন্দর লাগছে পরিবেশটা, তাই না?
হুম,
খুব সুন্দর লাগছে পুরো পরিবেশটা দেখে দাও। বাবা, জিনিস দুটো হেভি লাগছে। এখন আমরা ভিডিও করবো, ফটো তুলবো। আর হয়েছে
হয়েছে।
ছবি দিচ্, ছবির পোস্ট,
তা কি হচ্ছে ভিডিও?
ভিডিও।
তা ভিডিও হচ্ছে সেটা আমাকে আগে থেকে বলতো, প্রত্যেকদিন ভালো লাগে না। ভিডিওকে আগে থেকে বললে আমি একটু পোস্ট নিতাম ভিডিওর। এখানে আমি উঠতে পারছি না, ওটাই উঠতে পারলাম না, এটাই দেখি এবার এটা উঠতে পারি কিনা।
উঠতে হবে না।
বাবা
কি করবে, পোলের ওপর বসে আছিস?
আচ্ছা, যেমন ভাবে বললে আমার হচ্ছে মানে ভালোভাবে বুঝতে পারে ফটো তুলবো। এই পরের পরে বসে এখন আমি পরিবেশ দেখব। ও আমি এত আমি নাট বল্টু, আমি এখানে দাঁড়ালে কিছু দেখতেই পাবো না, তার জন্য এখানে বসলাম, তাও দেখতে পাচ্ছি না কিছু। আমরা এই ছাদ থেকে ভিডিও করি, আর আমাদের ওই কোনার একটা ছাদ আছে ওই পাশে, ওই কোনার, ওখান থেকে একটা কাকু প্রত্যেক দিন এই টাইমে আসবে। আমরা যেই টাইমে ভিডিও করবো দেখবো উনি আসবেই, এই কোনা একবার, একবার ওই কোনা একবার, এখনো পিছনে আছে।
এখনো আছে না পেছনে?
যদি ক্যামেরাটা জুম করে দেখানো যেত না, মানে ফোনটা যদি জুম করে দেখানো যেত তোমাদেরকে দেখাতাম। তো এখন আমাদের ভিডিও করা হয়ে গেছে, এটা বাবাই চলে আসো। আমি আর লোকের কথা কি বলবো, আমার চুলটাই তো দুমুখো, আর লোককে দুমুখো বলে আমি বা কি করব, দেখতে পাচ্ছ?
এই হাউস ওয়াইফ কথাটা শুনলে অনেক মানুষ হাসাহাসি করে। ওইসব মানুষক মুই একটা কথায় কবার চাং, হাউস ওয়াইফ মানেই কোনো মেয়ে বেকার না, সংসার সামলাইতেও যোগ্যতা লাগে, বুঝছেন তো?